বয়স সবেমাত্র ২৩ বছর। ক্যারিয়ারটা যত বড় সেটা আর বলা যাবে না। ক্লাব ক্যারিয়ারে রিয়াল মাদ্রিদের হয়ে সম্ভাব্য সব শিরোপাই জিতেছেন ভিনিসিয়াস জুনিয়র। তবে জাতীয় দলের হয়ে এখনো কোনো ট্রফি উঁচিয়ে ধরতে পারেনি তরুণ এই ব্রাজিলিয়ান। আসছে সেই কোপা আমেরিকার সেই স্বপ্ন পূরণ করার সেই ভালো সম্ভাবনা দেখিয়েছেন এই ব্রাজিলিয়ান এই তরুণ ফরওয়ার্ড। এই জন্যই তার নিজের সর্বোচ্চ ঢেলে দেওয়ার অন্যায়ের কথা জানিয়েছেন ২৩ বছর বয়সী ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনি। রিয়ালের হয়ে দুর্দান্ত একটি মৌসুম কাটিয়ে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগের জিতেছেন ভিনিসিয়াস জুনিয়র। এবারে ব্যালন ডি'অর জয়ের দৌড়ে সবচাইতে বেশি এগিয়ে আছেন ব্রাজিলিয়ান এই তারকা। বর্ষসেরা ফুটবলারও নির্বাচিত হতে যাচ্ছেন তিনি। ইউরোপীয় ফুটবলের ক্লাব শ্রেষ্ঠত্বের ইউরোপা চ্যাম্পিয়ন্স লিগের সেরা ফুটবলারদের পুরস্কার ইতিমধ্যে হাতে পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। এত সব অর্জনের পর এবার জাতীয় দলের হয়ে বড় টুর্নামেন্টে নিজেকে মেলে ধরার এক বড় মঞ্চ পেয়েছেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বোরুসিয়া ডর্টমুন্ডকে রিয়াল মাদ্রিদ ২-০ গোলে হারিয়েছেন। আর দুইটি গোলের মধ্যে একটি গোল করা ভিনিসিয়াস জুনিয়র, যার ভিনিসিয়াসের লক্ষ্য এবার জাতীয় দলের শিরোপাটা উঁচিয়ে নেওয়ার বা কোপা আমেরিকা জয়। মহাবিশ্বের এই শ্রেষ্ঠত্ব প্রতিযোগিতায় সবশেষ ২০২১ সালের চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাকে বা আর্জেন্টিনাদের কাছে নিজেদের মাঠে মারাকানা স্টেডিয়ামে ১-০ গোলে পরাজিত হয়ে শিরোপার স্বপ্ন ভঙ্গ হয়েছিল ব্রাজিলের।